জানিয়ে ছোট ছোট কবিতা পাঠ কবিতা নাম অমৃত আলো লক্ষ কোটি বছর ধরে গচ্ছিত আছে সাবধানে বঙ্গার স্বপ্নে দেখেছে স্বপ্নের নাম ধনুর রং উজ্জ্বল আনন্দ মুখর আলো বার অদম্য ইচ্ছায় স্বপ্নের কাছে মনের বালুর বাঁধ গভীর অরণ্যের জল হাত ছানি দিয়ে ডাকে বারে বারে ব্যাকুল মন দেশে হারা অস্ত্র প্রাণের আলো কোথায় আছে একবার দেখা জড়িয়ে ধরা অমৃত আলো জীবনের সকল দুঃখ কষ্ট গ্লানি মুছে দিতে পারে এক নিমেষে অতি অনায়াসে শত বাধা বিপত্তি আটকে রেখেছে কঠিন শিকলে আষ্টে পৃষ্ঠে শিকলে কালো হাত গভীর অন্ধকারে সহস্র কোটি বছরের অপেক্ষায় তীব্র কঠিন সংগ্রামে সকল আঘাত দুঃখ কষ্ট মুছে দিয়ে অবশেষে কালো অন্ধকার মেঘ জীবনের আকাশ থেকে সরে গেছে ওই দেখা যায় খুব কাছে অভৃত আলো আর একটি ছোট্ট বিবাহ